মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই সল্টলেকে ওয়েবেলের সামনে ফুটপাত দখল মুক্ত করার অভিযোগে police. যে সকল দোকানদাররা দখল করে প্লাস্টিক টাঙিয়ে বসেছিল তাদের police উঠে যেতে বলেছে, এমনই চিত্র ধরা পড়ল এই দিন। পুলিশের পদক্ষেপের পরেই যে সমস্ত দোকানদাররা ফুটপাত দখল করেছিল তারা দোকান তুলে নেওয়ার প্রস্তুতি নিতে শুরু করেছে।
আমাদের তো ইউনিয়ন ছিল, আমার এখানে আছে 23 বছর দোকান।
আচ্ছা,
মানে আমার কাকার দোকান 23 বছর পুরোনো দোকান, সেই 2000 সালের দোকান, 24 বছর প্লাস। তো আজকে রাতে হঠাৎ এই থানার বড় এসে বলে গেল। আমাদের ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছে, আমাদের বড় মানে সব ইউনিয়নের
আপনাকে কি পারমিশন দিয়েছে এখানে দোকান করার জন্য? কোনো পারমিশন আছে?
পারমিশন আছে এখানে।
এনকেডি এর কোনো পারমিশন রয়েছে?
হ্যাঁ, এনকেডি নবদিগন্তের পারমিশন আছে, আছে।
আছে।
আমাদের ইউনিয়ন আছে, হকার ইউনিয়ন আছে, আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছে বাবুসোনা মন্ডল।
কে সেক্রেটারি? কে? বাবুসোনা মন্ডল।
তো আমাদের মানে ইউনিয়ন আছে কত, মানে আজ 23 বছর দোকান, তো লাস্টে আজকে এই প্রথম শুনছি।
এখন police এসে কি বললো?
বললো দোকান কাল থেকে বন্ধ করে দিতে।
কেন?
দেখেন না, এই তো আসলো, এই তো আপনার সামনেই আসলো, 5 মিনিট হলো। এসে বলছে দোকান বন্ধ করে দিতে, কাল থেকে ঝাঁপ আর ফেলবে, মানে ঝাঁপ ফেলবে না
ফুটপাতের উপরে দোকান।
হ্যাঁ, এটাই আপাতত বলেছে।
কি হলো?
তোমাদেরকে ভদ্রভাবে বলছি ভাই, সরিয়ে দাও, ঠিক আছে?
আমি শুনলাম না রে। ও দাদা,
না, কাস্টমার ছাড়তে হবে না, আগে পুলিশকে ছাড়েন, তারপরে কাস্টমার।
আমাদের অনেক পূর্ণ দোকান,
নাম্বার কোথায়? নাম্বার আছে?
নাম্বার তো আমাদের নেই।
এনকেডি এর পারমিশন আছে দোকান করার জন্য?
পারমিশন, এটা পূর্ণ পারমিশন।
কোনো পারমিশন আছে কি দোকান করার জন্য?
আমার তো অ্যাসোসিয়েশন হকারে সেটাই তো।
কি টোকেন বা কোনো কিছু আছে?
হ্যাঁ, একটা আমাদের হকারে অ্যাসোসিয়েশনে একটা কার্ড ছিল, সেটা তো আছে, এখানে রাখা আছে।
কোথায় আছে টোকেন? কোথায়?
এটা কি দোকান কি তোমার না তুমি পরে কারোর কাছ থেকে?
হ্যাঁ, আমার নিজের না, আমাদের নিজে দোকান, আমাদের অনেক পূর্ণ দোকান।
কোথায় বাড়ি? বাড়ি কোথায় তোমার?
আমাদের বিহার, বোধগয়া বিহার।
বিহারে বাড়ি।
হ্যাঁ,
এখানে ভোটার তোমরা? এখানে ভোটার?
ভোটার মানে
এখানে ভোট দাও? ভোট কোথায় দাও?
আমাদের বিহারে আছে।
হ্যাঁ, ভোট কোথায় দাও? ভোট
ভোট তো বিহারে, ভোট তো বিহারে ভোট দেবো না।
আর এখানে দোকান তাহলে কি করে পেলে? বিহারে ভোট দাও তা?
এখানে দোকান অনেক দিন থেকে আছে, অনেক পূর্ণ। আমাদের 2001 দিকে দোকান আছে বিহারে।
ভোটার কোথাকার তোমরা? বিহারের ভোটার।
হ্যাঁ,
আর এখানে বলছি, এখানে দোকান কিভাবে পেলে তোমরা?
অনেক তো পূর্ণ তো আমাদের দাদা এখানে করতো তো।
ডকুমেন্টস দিতে হয়নি? ভোটার কার্ড দেখাতে হয়নি?
ভোটার কার্ড তো দেশের ভোটার কার্ড, এখানে তো ভোটার কার্ড কি করে আসবে?
এমনি
এখানে ভোট, আমি তো কলকাতার কর্মী।
কাকে কাকে ধরে দোকানটা কাকে ধরে পেয়েছেন?
আমার এখানে অনেক পূর্ণ দোকান দাদাই করেছিল।
কাকে ধরে পেয়েছে? নাম কি তার?
আমার দাদার নাম, আমার দাদা হচ্ছে মরে গেছে অনেক আগে, 2009 সালে।
আপনার হকারের নেতা কে?
আমাদের এই তো বাবুসোনা দা।
বাবুসোনা কি
আমাদের এখানে যে আমাদের দোকানদারের হেড, ও একটু দেখভাল করে আমাদের দোকানে।
এর জন্য টাকা নেয়? টাকা নেয় তাহলে?
না, টাকা লাই না, এমনি টাকা পয়সা লাই না,
এমনি বসে
এমনি বলে বলে আপনি, আমরা তো এক সাইডে দোকানদারি করছি অনেক পূর্ণ।
কোনো ই নেয় না সার্ভিস?
না না না, এক টাকা লাই।
তোমার।